শুভ সকাল যারা শুনছেন এবং দেখছেন। প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই দেশে আগামীতে কোনো রকম নির্বাচন হবে না। যখন যখন নির্বাচনের কথা উঠবে তখন জুলাই সনদ, তারপরে নানান কিছু বাস্তবায়ন ইত্যাদি ধোয়া তুলে নির্বাচনকে পিছনে ফেলা হবে। যখন থেকে নির্বাচন নিয়ে কথা হয়েছে তখন থেকে আমার মতো পাগলে বলছে যে এদেশে কোনো নির্বাচন হবে না। এগুলো হচ্ছে মিটিকুলাস ডিজাইনের, মিটিকুলাস পরিকল্পনার একটা অংশ। আর এই পরিকল্পনায় কাজ করতেছে দেশের ভিতরে শফিকুর রহমান। আজ এখন পর্যন্ত সারা দেশে বিএনপির অনেকগুলি অফিস ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে। জিয়াউর রহমানের ছবির উপর সন্ত্রাসীরা, মুক্তিযুদ্ধ বিরোধীরা প্রস্রাব করছে। চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কবর গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। এর বিপরীতে খেয়াল করবেন, ফেনীতে বন্যার্তদের দুর্দশা দেখতে গিয়ে কিশোর গ্যাংয়ের সদস্য, কিশোর গ্যাংয়ের গ্রুপ, ওই যে এনসিপি নাকি সুদনা পার্টি একটা আছে, তারা জলকেলিতে মস্ত ছিল। এর কারণ হচ্ছে তারা জানে তাদের দলের ভবিষ্যৎ। এদিকে গোপন খবরে যেটা জানা যাচ্ছে তা হচ্ছে যে ফুলের মালা দিয়ে তারেক রহমানকে দেশে আনার জন্যে অলরেডি ট্র্যাপ তৈরি করা হয়েছে। যদি সেই ট্র্যাপে তারেক রহমান পা দেন তাহলে তারেক রহমান বড় রকমের বিপদে পড়বেন। কারণ হচ্ছে দশ ট্রাক অস্ত্র মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা চূড়ান্তভাবে প্রত্যাহার হয় নাই, মীমাংসা হয় নাই, সেটা আপিলের ডিভিশনে আছে। তবে আমার মতে তারেক রহমান এখনো পর্যন্ত অতটা বোধাই নাই যে এই মিটিকুলাস ডিজাইনের ফাঁদে পা দিয়ে দেশে ফিরে আসবেন। আবার ফলোয়ারদের কারণে, ফলোয়ারদের আবালগিরির কারণে দেশে আসতেও পারে। আর আওয়ামী লীগের সাউয়া কাদের মার্কা কর্মী এবং নেতাদের জন্যে আমার তেমন কিছু বলার নাই। এইটুকু বলি যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন এবং কেরিয়ারের অধিকারী কাদেরের হওয়ার কথা ছিল সৈয়দ আশরাফের চাইতে অত্যন্ত পরিশীলিত, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, চৌকস এবং পলিসিতে সৈয়দ আশরাফের চাইতে হাজার গুণ ধুরন্ধর, কিন্তু বাস্তব হয়েছিল একটা সাউয়া মারানি। মানে সৈয়দ আশরাফের বিভিন্ন জায়গায় দেওয়া বক্তব্যের সামান্য একটা কথা ধারণ করার মতো ক্ষমতা আর এই সাউয়া কাদেরের ছিল না। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ ভারতের সাথে কূটনৈতিক যোগাযোগ, তথ্য আদান প্রদান করছে, ব্যবসা বাণিজ্য করছে, নানান রকমের চুক্তি করছে। এই সময়ের মধ্যে ভারত তৈরি করছে রাজনাথ সিং, অজিত দোভাল, এস জয়শঙ্কর, বিক্রম মিস্ত্রির মতো সব চৌকস মানুষ। আর আওয়ামী লীগ তৈরি করছে সাউয়া কাদের, দরবেশ, নুনুমণি, মাইনসে কয় দীপুমণি, এদের মতো সব গার্বেজ। দল চালানোর ক্লাস ওয়ানের জ্ঞানও এই সাউয়া মারানিদের মধ্যে নাই। আসি আসল কথায়, বর্তমানে এই ভূখণ্ডে বিশ্বের তিনটি দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা সহ চারটি গোয়েন্দা সংস্থার অবস্থান স্পষ্ট। প্রথম দুটি গোয়েন্দা সংস্থা কাজ করতেছে যেনতেন একটা নির্বাচন করে এই কিশোর গ্যাং, জমাট, হেফাজতি, চরমোনাই, ধর্মনাই, তাদের চিপা চাকার গরু ছাগল মার্কা জিহাদিদের নির্বাচন আইন না পাশ করায় সংসদে নিতে, আর একই সাথে বিএনপির জন্য নির্ধারণ করা আছে পঁয়ত্রিশটি আসন, যারা সংসদের কোনাকাঞ্চিতে একটা জায়গা পাবে। আর যে জমাতকে আপনারা পাকিস্তানি দল মনে করেন, জামাত আসলে গত এক যুগেরও বেশি সময় ধরে আইএসআইয়ের সাথে একদম নিবিড় যোগাযোগ রেখে আইসিসের সাথে, ISIS, Islamic State of Iraq and Syria এর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে তারা বর্তমানে মোটিভেটেড আইসিস। আর এরা চরমোনাই হেফাজতিদের নিয়ে এই ভূখণ্ডকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান টাইপের একটা রাষ্ট্রে চূড়ান্ত ভিত স্থাপন করার জন্য কাজ করে যাচ্ছে, যা এখন চূড়ান্তভাবেই দৃশ্যমান। যাদের দিয়ে সেন্ট মার্টিন করিডোর সহ সকল চাওয়া বাস্তবায়ন করা যায়, এই কাজ করতেছে আইএসআই এবং সিআইএ। এর সাথে সাপোর্টিং হিসাবে আছে তুরস্ক। তুরস্কের আর্মি, নেভি, এয়ার এবং বিভিন্ন সমরাস্ত্র কারখানার বিশেষজ্ঞগণ ইতিমধ্যেই ঢাকায় অবস্থান করতেছে। তারা এই জুলাই মাসের আট তারিখে মগবাজারে একটি অফিস উদ্বোধন করেছে। সেই অফিস সম্পর্কে আপনারা ইতিমধ্যে জানেন।
মোদ্দা কথা, এই দেশে বর্তমানে এই তুরস্ক, জামাত শিবির গং এবং আমেরিকা যা শুরু করাইছে তা হচ্ছে স্পষ্ট গৃহযুদ্ধ। এখন আপনারা যেটুকু দেখতেছেন এটা ছোট আকারে, এটা ক্রমশই বড় আকারে হবে। আরেকদিকে র এবং মোসাদের কিছু কর্মকর্তা লোকজন ঢাকায় অবস্থান করতেছে, তাদের উদ্দেশ্য মোটামুটি পরিষ্কার, সেটা হচ্ছে যে দেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের সহযোগিতা দেওয়া, যার দ্বারা দেশ একটি মোটামুটি স্থিতিশীল অবস্থানে যেতে পারে। কিন্তু মোসাদ এবং রয়ের এই পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা নাই, কারণ এর পিছনে বিশ্বের সমস্ত শক্তিশালী গোয়েন্দা সংস্থা নাই। আর এই জটিল সমীকরণের কর্মকাণ্ডের ভবিষ্যৎ কী হবে তা ভবিষ্যতই বলে দেবে। তবে আগামী এক মাস থেকে তিন মাস পর আমার কথাগুলি দৃশ্যমান হবে, আপনারা তখন স্পষ্ট দেখতে পাবেন। এখানে একটা ক্লু দিই, তা হচ্ছে জামাতের শফিক কয়দিন আগেই বলছে বর্তমানে দেশে যে অবস্থা তাতে নির্বাচন নিয়ে চিন্তা করার সময় নাই। আর নির্বাচন নিয়ে এটা হচ্ছে শফিকের আঠারোতম স্ট্যান্ড বাজে। দেশে বর্তমান পরিস্থিতি কারা তৈরি করছে তা আপনারা বুঝে নেন। আর আওয়ামী লীগের সাউয়া মারানি কাদের মার্কা লাতাতে কর্মীদের প্রতি আমার মতো ভাঙ্গারির পরামর্শ হইল, দেশে এই পাঁচই আগস্টের আগে কি হয়েছে, পাঁচই আগস্টে কী হয়েছে, পাঁচই আগস্টের পরে কি হয়েছে তা বিষয়ে অন্তত আগামী এক বছর পড়ালেখা করা, বঙ্গবন্ধু আদর্শের জানা বোঝার চেষ্টা করে না। আর এই ফাঁকে আরেকটা কথা বলে, তা হচ্ছে ভারত কেন সহযোগিতা করে শেখ হাসিনাকে দেশে ফেরত আনতেছে না বা আনার ব্যবস্থা করতেছে না? শেখ হাসিনাকে নানান রকম সাহায্য সহযোগিতা করে দেশে ফেরত আনার এইসব বালছাল কথা ভুলে যান, কারণ আপনারা নিজেরই নিজেদের পুন্দে আঙ্গুল মারতেছেন, তার ব্যথা পাইতেছেন। এখন নিজেদের শরীরে ব্যথা কমানোর তেল মালিশ করেন, অর্থাৎ বুদ্ধি খাটান, প্রস্তুতি নেন, পরিস্থিতি বলে দেবে কখন কি করতে হবে। মানুষের দিকে চাইয়া না থেকে আপাতত নিজেরা চিন্তা করেন, পরিস্থিতি বুঝেন এবং পরিস্থিতি মতো কাজ করেন। এখন কথা হইল যে আমি যে এইসব কথা বললাম এর প্রমাণ কোথায়? প্রমাণ পাবেন তিন থেকে ছয় মাস পর। তবে যা কইলাম নোট করে রাখেন, ভবিষ্যতে কাজে লাগলেও লাগতে পারে। জয় বাংলা।